চট্টগ্রামের সাতকানিয়ায় শাহ আলমের অপরাধের সাম্রাজ্য, সরকারের বন লুটের মাস্টার প্ল্যান। বিস্তারিত দেখুন চট্টগ্রাম থেকে ঘুরে এসে এনামুল হক রাশেদির ধারাবাহিক অনুসন্ধানী প্রতিবেদনের দ্বিতীয় পর্বে। চট্টগ্রামের সাতকানিয়া উপজেলার দেওদিঘি এলাকায় বনদস্যু শাহ আলমের অপরাধের সাম্রাজ্য এখন এক আতঙ্কের নাম। এই ব্যক্তির অপরাধের চিত্র শুধু বন উজাড় এবং গাছ চুরির মধ্যে সীমাবদ্ধ নয়, তার সঙ্গে রয়েছে ভয়ঙ্কর জালিয়াতি, প্রতারণা এবং স্থানীয়দের পাহাড়ি বাগান দখলের মতো একাধিক অপরাধ। দীর্ঘদিন ধরে সরকারি বনভূমি দখল, সরকারি সম্পত্তির অবৈধ লুটপাট এবং স্থানীয়দের সাথে প্রতারণা করে কোটি কোটি টাকা কামিয়েছে শাহ আলম। তার অপরাধের শিকড় এতটাই গভীরে যে প্রশাসনও বারবার তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে ব্যর্থ হয়েছে। 2022 সালের 18 মার্চ ভোরে সাতকানিয়ার মাদার্শা রেঞ্জের মাদার্শা বিট এলাকায় শাহ আলমের উপস্থিতিতে বন বিভাগ অভিযান চালিয়ে 11টি বড় গাছ ও প্রায় 29 ঘনফুট গর্জন কাঠ জব্দ করে। বন বিভাগের কর্মকর্তা মোহাম্মদ এহসানুল হক সে সময় বাদী হয়ে শাহ আলমের বিরুদ্ধে বন আইনে মামলা দায়ের করেন। তবে এখানেই শুরু হয় জালিয়াতি ও তার অপরাধের নোংরা খেলা। শাহ আলম তার পিতার নাম পরিবর্তন করে মৃত ওসি মিয়া লিখিয়ে দেয়, যাতে মামলায় কোনো সমস্যা না হয় এবং সে গ্রেপ্তার এড়িয়ে যেতে পারে। বন কর্মকর্তাদের একাংশের সঙ্গে তার গভীর সম্পর্কও ছিল, যার কারণে সে দীর্ঘদিন ধরে পাহাড়ের মূল্যবান গাছ চুরি করে কোটিপতি বনে গেছে। শাহ আলম শুধু বন উজাড় ও গাছ চুরিতেই থেমে থাকেনি, স্থানীয়দের পাহাড়ি বাগান দখল ও ভয়ভীতি দেখিয়ে টাকা আদায় করার মতো নানা অপকর্মে লিপ্ত ছিল। ভাড়াটে সন্ত্রাসী দিয়ে সে এলাকার নিরীহ মানুষদের পাহাড়ি বাগান দখল করে নিয়েছে এবং তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা করিয়ে হয়রানি করেছে বলে একাধিক অভিযোগ রয়েছে। অগ্রযাত্রার অনুসন্ধানী প্রতিবেদনের পরবর্তী পর্বে প্রকাশিত হবে বনদস্যু শাহ আলমের ঘনিষ্ঠ সহযোগীদের অপরাধ কর্মকাণ্ডের বিস্তারিত বর্ণনা। এছাড়া উঠে আসবে অবৈধ বালুমহাল বাণিজ্য, বাংলাদেশ বন বিভাগ ও পুলিশ প্রশাসনের ভূমিকা এবং নিরীহ জনগণের বিরুদ্ধে থানায় মিথ্যা মামলা ও অভিযোগ দিয়ে হয়রানির চাঞ্চল্যকর তথ্য। এসব কিছুর আদ্যোপান্ত তুলে ধরা হবে পরবর্তী প্রতিবেদনে। চোখ রাখুন অগ্রযাত্রায়।